আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
মোসাম্মদ নুপুর আক্তার।
নুপুর, কেমন আছেন আপনি? ভালো আছেন নুপুর?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো হোক। আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। নুপুর কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মানিকগঞ্জ জেলা, থাকি সাভার।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে আপনার নুপুর?
আমার ফ্যামিলিতে আমার একটা বাচ্চা আছে, মা আছে, এই ভাই বোন, ভাই নাই, বাবা নাই, মা আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার স্বামী কি করে নুপুর?
আমার স্বামী চলে গেছে, বিয়ে করছে আর একটা, আমি ডিভোর্স দিয়ে দিছি।
কতদিন একা আছেন আপনি?
2 বছর।
আচ্ছা, তো নুপুর কি করেন আপনি এখন?
এই তো আপাতত কোনো কাজ কাম যে যেটা পাই ওইটাই করি। কষ্টের জীবন, কষ্টতে চলতেছি।
আচ্ছা আচ্ছা, মানে যখন যে কাজ পান তখন সেটাই করেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে নুপুরের জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন নুপুরের সাথে। তো নুপুর, আপনারা কয়টা বোন?
আমরা 4 বোন।
চার বোন। সবার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়ে গেছে সবার।
মাশাআল্লাহ, সবার বিয়ে শাদী হয়ে গেছে। তো আপনার মা এখন আপনার সাথেই থাকে না?
হ্যাঁ, আমার সাথে থাকে। আমার আব্বা নাই, ভাই নাই, মারে নিয়ে আমি।
ঠিক আছে। বাবাও নাই, কোনো ভাইও নাই, ঠিক আছে। তো দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
না ভাই।
কিছুই নাই, ঠিক আছে। তো আপনাকে বিয়ে শাদী কে দিছিল? আপনি নিজে করছিলেন না বাবা মাই দেখে শুনে দিছিল?
না, আমার ফ্যামিলি থেকে দিছিল, ওই আমাদের এলাকায় বিয়ে করছে, আমি বাচ্চা বোধ না, মারধর করে অত্যাচার করে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এই
আচ্ছা আচ্ছা, তো বিয়ের পরে তো আসলে স্বামীরা ভালো হয় বা বউর আদর্শ এক ভালোবাসা পেয়ে হয়তো সাংসারিক হয়, তো আপনি সেরকম রাখতে পারলেন না বা বানাইতে পারলেন না আপনার স্বামীকে ভালো?
আর একটা বিয়ে করছে, সে আমার পোষ মানবো কিভাবে?
আচ্ছা আচ্ছা, তো আপনার জীবনটাকে নষ্ট করে দিয়ে চলে গেল, তো তার বিরুদ্ধে কিছু করতে পারলেন না চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়ে?
কারণ না ভাই, ওই ঝামেলা কইরা তো আর লাভ নেই। যদি কেউ না পায় তার সাথে আর জোর করে তো আর থাকা যায় না। বিচার সালিশ করলে নিজেরও তো মান সম্মান যায়। তারপর সে দেখছে আমার বাপ মতো আমি রয়েছি।
আচ্ছা, তাহলে 2 বছর ধরে একাই আছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন ভবিষ্যতে আপনার কি চিন্তা ভাবনা আছে? স্বামী তো নাই, সারা জীবন এখন একাই থাকবেন?
না, একা কি আর থাকা যাবে? একা তো আর থাকা যাবে না। আমার পাশে একটা ভালো লাইফ পার্টনার পাইলে আমি ই করবো, এই বিয়ে শাদী করলে, আমার পাশে থাকলে, আমার বাচ্চার দায়িত্ব নিলে, ভরণ পোষণ নিলে, এরকম কোনো মানুষের সাথে আমি রিলেশন পাই তাহলে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো আপনার আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, একটা সন্তান আছে, তো এখন কেমন বয়সের পুরুষ চাচ্ছেন বিয়ে শাদী করতে? বিবাহিত না অবিবাহিত না বয়স বেশি?
এখন আমি বিবাহিত, আমার সাথে ওরকম মানুষই তো হইলে হইব। আমি তো আর অবিবাহিত না, আমি বিবাহিত।
আচ্ছা ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাই ভিউয়ার্সরা কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, এটা দিলে, এটা নাম্বারে কল দিলে আমার পাবে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, নাম্বার তো মুখস্থ নাই আমার।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, নূপুরের নাম্বারটা স্ক্রিনে পাইছি বলে এই নাম্বারে যোগাযোগ করলে নূপুরকে পেয়ে যাবেন। যেহেতু গত 2 বছর স্বামী ছাড়া আছে একটি সন্তানকে নিয়ে, তো এখন চাচ্ছে যে তার সন্তান সহ কেউ যদি এখন দায়িত্ব নেয়, সে বয়স বেশি হোক বা বিবাহিত হোক সমস্যা নাই, তাহলে হয়তো সে বিয়ে শাদী করতে যাচ্ছে আবারও। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে নূপুরকে পেয়ে যাবেন। 01622820658, এই নাম্বারটাই হলো নূপুরের। তো নূপুর, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো আপনি কি একাই ঘুমান না মার সাথে থাকেন?
হ্যাঁ, একাও ঘুমাই, মার সাথেও থাকি, ঠিক নাই।
আচ্ছা, তাহলে দর্শক ভাইরা যখন সময় চাইবে আপনি দিতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই, সময় তো দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সময় না দিলে তো দর্শক ভাইদেরকে পাশে পাবেন না। আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার?
না, আমার আর কিছু বলার নেই। আমার ভালো একটা মনের মানুষ চাই, এটুকুই বলার।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, স্বামী ছাড়া আছে, তো।